এ হচ্ছে জাদুকাটা নদী, এ হচ্ছে মেঘালয়ের পাহাড়, এ হচ্ছে বারিক্কা টিলা, এ হচ্ছে খেয়াঘাট। এই মুহূর্তে আছি লাউড়ের গড়ে, পিছনে আসলে লাউড়ের গড় সীমান্ত, আর সামনে হচ্ছে জাদুকাটা নদী, আর এদিকে হচ্ছে মেঘালয়ের পাহাড়। অসাধারণ একটা ভিউ আসলে। আর এখানে কিছুক্ষণ বালুর মধ্যে বাইক রাইড করতে হয়। যারা আসলে sunamganj যাচ্ছেন, তাহিরপুর, বারিক্কা টিলা, টাকারঘাট, তারা আসলে এই রাস্তাগুলো ক্রস করে যান আর কি। এটা হচ্ছে নৌকাঘাট, আর হচ্ছে বারিক্কা টিলা, ওই টিলাটা হচ্ছে বারিক্কা টিলা। ভালো কিছুটা কম আছে আসলে, সামনে একটু প্রবলেম হবে। এদিকে আসলে ঘাট এদিকেই যাই। ওয়াও, নদীর পানিটা আজকে অনেক সুন্দর। আজকে একটু কুয়াশা ছিল আসলে। আমরা কোন বাই দিয়েছি ব্রো, কোন বাই দিয়েছি? এ হচ্ছে ঘাট, আর পানির কালারটা আসলে অনেক জোস লাগতেছে। আর পাহাড়ের ভিউটা তো জটিল, সবুজ পাহাড়। বালুর মধ্যে বাইক চালানো আসলে একটা, এই আমার বেড়াইলবে। স্টার্ট বন্ধ হয়ে গেছে, স্টার্ট বন্ধ হয়ে গেছে। বড় এটা একটা সিরিয়াল করি, তুমি খাইত করো।
লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো।
আমার বাইক গাড়ি গেছে তো, বাইক গাড়ি গেছে। এ হচ্ছে জাদুকাটা নদী, এ হচ্ছে মেঘালয়ের পাহাড়, এ হচ্ছে বারিক্কা টিলা, এ হচ্ছে খেয়াঘাট, এ হচ্ছে টিলা। আমরা আসলে ওইদিকে গিয়ে উঠবো। এই আর এ হচ্ছে সামাদ পালসার নিয়ে, আর হচ্ছে মামুন জিক্সার নিয়ে। ওইদিকে আছে আমাদের রকেট সাইদুল, রকেট রকেট, চিল মামা চিল, ওকে ব্রো। আর এদিকে আসলে কুয়াশার জন্য পাহাড়টা এতটা ক্লিয়ার না, তবে অনেক জুস একটা ভিউ।